Hello everyone, welcome back to my new video. অনেকদিন ধরে আমি পেজে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বাবা কুরুক্ষেত্রে এসেছিলেন আমার কাছে ঘুরতে। ছুটি ছিল খুবই কম, তাই এই অল্প সময়ের মধ্যেই আমরা ঘুরে নিয়েছি বেশ কিছু জায়গা। প্রথম দিনই দেবী মায়ের আশীর্বাদে আমরা গিয়েছিলাম ভৈরব মাতার শক্তিপীঠ ভদ্রকালী মন্দিরে। এটি মা সতীর 51টি সতীপীঠের একটি, যেখানে মায়ের ডান পায়ের গোড়ালির হাড় পতিত হয়েছিল বলে বিশ্বাস করা হয়। মহাভারতের সময় শ্রীকৃষ্ণ ও পাণ্ডবরাও যুদ্ধের আগে এখানে পুজো করেছিলেন। মন্দির প্রাঙ্গণটি খুবই সুন্দরভাবে সাজানো। এখানে একটি বিশেষ প্রথাও আছে, যার ইচ্ছে পূর্ণ হয় তিনি কৃতজ্ঞতা স্বরূপ ছোট ঘোড়ার মূর্তি দান করেন মায়ের উদ্দেশ্যে। সন্ধ্যার সময় আমরা মায়ের মন্দিরে আরতিও দেখেছি। পাশেই ছিল শনিদেবের মন্দির, এটিও অত্যন্ত সুন্দরভাবে নির্মিত। এরপর আমরা রওনা হই ব্রহ্ম সরোবরের পথে। কুরুক্ষেত্রে কোথায় কোথায় গিয়েছি, কি কি দেখেছি, সব কিছুই ধীরে ধীরে শেয়ার করব আপনাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওগুলোতে। ততক্ষণ পর্যন্ত আজকের মতো এ পর্যন্তই। Tata, see you soon.